দর্শক আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরে যারা আছেন সবাই প্রতি শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এত গরিব অসহায় গেস্ট করে মেয়ে তার সাথে পরিচিত হবো বা কেমন আছে সে জানতে বলতে। আপা আসসালাম।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন কেমন আছো?
ভালো আছি।
ভালো। তো বোন তোমার নাম কি?
নুসরাত।
নুসরাত। দেশের কি আপা?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল।
হুম।
তো তোমার ফ্যামিলি কে কে আছে বোন?
মামা আছে, মামি আছে।
মামামি আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো তোমার আব্বা আম্মা নাই?
না।
মা কি হয়েছে, মারা গেছে?
হুম, মারা গেছে।
কে মারা গেল?
বাবা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট।
হুম।
মা?
হুম। আর মা মারা গেছে চিকিৎসার জন্য মারা গেছে।
চিকিৎসা মারা গেছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তুমি একাই নাকি তোমার ভাই বোন আছে?
হুম, না ভাই বোন নাই, আমি একাই আছি।
একাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো তুমি এখন কার কাছে আসো?
এখন মামা মামির কাছে না।
মামার কাছে না?
হুম।
আচ্ছা, মামাই তো আদর করে, যত্ন করে, ভালোবাসে?
না, হেরা অনেক জ্বালা যন্ত্রণা দেয়।
মারধর করে না, খারাপ বাসা করে?
হুম। হুম।
আচ্ছা, এখন তোমার কী কাজ করো বোন তুমি?
এখন আমি সেলাই মেশিনের কাজ করি।
কোথায় কাজ করো?
মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসা না?
হুম।
আচ্ছা, আর আর মেয়েরা কাজ করে তোমার সাথে?
হ্যাঁ।
কয়জন কাজ করে একসাথে?
একসাথে চারজন কিংবা পাঁচজন এরকম করে।
চার পাঁচজন কাজ করো না?
হুম।
আচ্ছা, কাজ যা করে?
হুম।
কাজ যা করে?
কাজ যা করি তাই।
কাজ না, কাজ যা করে? কাজে যা করে শোনা আসে করে?
যাই 8টা বাজে, 8টা বাজে যাই, আসি 2টা 3টা এরকম।
দুইটায়। আচ্ছা, তোমাদের কী কী কাজ ছিল, কী করে?
জামা কাপড় সেলাই, ব্লাউজ সেলাই, এটি সেলাই।
ছিল না? আচ্ছা আচ্ছা। তোমাকে কটা দেয় বোন?
200 100 দেয় এরকম।
200 100 দেয়।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এটা তোমার শোনা চলে?
না, এর জন্য তো ভিডিও করছি।
কষ্ট হয় না?
হুম।
আচ্ছা আচ্ছা। তোমার এখন বয়স কত হচ্ছে বোন?
19 এখন বয়স।
কত বছর?
19 বছর।
19 বছর।
হুম।
তোমার কি বেশি হয়েছে?
না, বিয়া শাদী হয় নাই, তার জন্য তো ভিডিও করছি।
তো বেশি দিয়ে করতে চাও?
একটা ভালো মনের মানুষ পেলে বিয়া শাদী বসবো।
তাই? আচ্ছা আচ্ছা।
হুম।
কীরকম মানুষ চাও, কীরকম বয়স চাও?
একজন মনের মতন মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
30 35 এরকম না?
30 বছর হোক, 35 বছর হোক, 40 বছর হোক, একজন মনের মতন মানুষ পেলে বিয়া শাদী বসবো।
মানুষ চাও না?
সে যদি আমার ডাল ভাত খায় রাখে, আমি তার সাথে থাকতে চাই।
আচ্ছা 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 আচ্ছা। দেখ, আমরা চাই তুমি ভালো মানুষ পাও, দোয়া করি।
হুম।
আর তুমি কি রোজা নামাজ পারো বোন? নামাজ পড়ো?
হুম, নামাজ পড়ি। হ্যাঁ, নামাজ পড়ি।
পারো না? আচ্ছা আচ্ছা। তো এখন যে তোমার মামামি আছে, যে টাকা পয়সা পাও, এটা তোমার মামামি নিয়ে দেখা নিয়ে তোমার সাথে খারাপ আচরণ করে?
হ্যাঁ, নেওয়া জায়গা। হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন তোমার কি করণীয় আছে বা কি করছে বসের জন্য?
এখন এখন অনেকটা ভালো মনের মানুষ পাবো, বিয়া শাদী বসবো।
হুম,
সে যদি আমার ভালোবাসে, আমি বিয়া শাদী বসতে রাজি আছি।
বসছো না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনুন তো আপনার কথা। তোমার নাম কি বলছিল তুমি?
নুসরাত।
হ্যাঁ, নুসরাত।
নুসরাত। হুম।
দর্শক নুসরাত বললো যে ভাই আমি একজন গরিব অসহায়, আমার বাবা নেই, আমি এতিম, আমার খুব কষ্ট দিন যাচ্ছে, আমি মামাকে থাকি, তারা আমার সাথে খুব খারাপ আচরণ করে, আমি চাই যে মনে মানুষ। তো বন্ধু তোমার কি নাম্বার আছে?
হ্যাঁ আছে।
বলতো বাবা, বলো।
হুম। তো
দর্শক, আমি নাম্বার বলছি, সুমাইয়া নাম্বার 077 4
0177 46 58 921।
46 58 921। দর্শক, নাম্বার বলছি 01774658921। তো নাম্বার ঠিক আছে তো?
হুম, ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ ফোন দেয় এই নাম্বার, তোর সাথে কথা বলছে, তুই কথা বলছো, তুই কথা বলবো তো ঠিক মতন?
হ্যাঁ, ঠিক মতন কথা বলবো।
আচ্ছা, তো নাম্বারটা বলছি 01774658921। আচ্ছা, তো দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ। কেউ খারাপ মতো করবেন না। দর্শক, আজকে তো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কিছু বলার তোমার দর্শক বোন?
না, আর কিছু বলার নাই আমার।
বলা নাই না?
না।
আচ্ছা, তোমার আল্লাহ হাফেজ। হ্যাঁ।